Hello everyone, welcome to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে ভিডিওটা তোমরা প্রথমেই বলি কি দেরিতে পেলে, আর আমি দেরিতেও শুরু করেছি, কারণ কি বলতো, ওই যে মানে আগামীকাল মানে আমি ওটি হবে আর কি, তো যে কারণে চিন্তা, তারপরে কিছু গোছ গাছ সেগুলো আর কি করতে হচ্ছে। তো চলো আজকে তোমাদেরকে শপিংয়ের পার্ট টুটা দেখাবো। তো হাজবেন্ড নেই, ওকে মানে ও ফোন ধরতে পারবে না, আমি যতটা পারবো তোমাদেরকে সব খুলে খুলে দেখাবো, আমি নিজেই তো সবটা video করব, ঠিক আছে? তো তার আগে দেখো ওটির জন্য আমি মানে যেগুলো নিয়েছি, এই দেখো এখনও কাচাকুচি করে দেখো সব মেলেছি। মেয়েকে নিয়ে গেছিলাম নাচের ক্লাসে, তো সামনেই পুজো, ওর নানা মানে প্রোগ্রাম রয়েছে, পুজোয় তো প্রোগ্রাম করে, এবারে সেই প্রোগ্রাম রয়েছে, তো যে কারণে আমাকে এই অবস্থায় দৌড়োদৌড়ি করতেই হচ্ছে মেয়েকে নিয়ে। ওই যে দুটো ব্লাউজ দেখতে পাচ্ছ, ওই দুটো ব্লাউজ কিনে আনলাম, মানে নার্সিংহোমে নিয়ে যাব, সুতির ব্লাউজ, একদম পিওর সুতি। আর এই দেখো এই নাইটিটা কিনেছি, আজকেই কিনে আনলাম ফতেপুর থেকে, এই যে এইটা, আর ওই যে মিটলে রয়েছে, দাঁড়াও, আর এই যে এই নাইটিটা চকলেট কালারের, তো উল্টানো রয়েছে, বুঝলে তো, উল্টানো রয়েছে, একদম পিওর সুতি আর কি। তো এই দুটো আর কি পরবো বলে নিয়ে এসেছি, বুঝলে তো, নার্সিংহোমে পরবো। তো প্রথমেই বলছি সরি, একটু মানে দেরিতে ভিডিওটা পাচ্ছ। তো চলো কি কি কেনাকাটি করেছি পার্ট ওয়ান দিয়ে দিয়েছি, পার্ট টু তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? আমি শাড়ি নিয়েছি, আমার হাজব্যান্ড কিনে দিয়েছে, হ্যাঁ, তারপর আমার বোন আমার শাড়ি দিয়েছে, হ্যাঁ ওই ওখানেই আছে কৌটোতে, নীল মতো ঢাকা নেই, তাহলে আর নেই বোধহয়, তাহলে আর নেই মনে হয়।
অতটা যে কি।
তো যাই হোক চলো তোমাদেরকে দেখাই পার্ট টু, ঠিক আছে? শপিংয়ের পার্ট টু আমি সব পটপট করে দেখিয়ে দিই, নাহলে আর দেখানো হবে না, কারণ কালকে ওই যে যাব। তো চলো আগে জুয়েলারিগুলো, কিছু কিছু জুয়েলারি কিনেছি যেগুলো তোমাদের সঙ্গে আগে শেয়ার করি, ঠিক আছে? দাঁড়াও, বেরও করিনি, বের করিনি আগে, দাঁড়াও, অনেক কটা আর কি কিনেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তাই না বলো? তোমরা আমার বেস্ট ফ্রেন্ড, এত পাশে থাকো, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো না, এটা তো হতেই পারে না। তো যাই হোক সব শেয়ার করছি, আর এগুলো শেয়ার করবো না পুজোর। আরও যে কত কেনাকাটি করি তার নেই আমি ঠিক, কিন্তু ওই যে ভগবান দেখো ঠিক সময় আমাকে একদম পুরো কাইল করে দিল। তো যাই হোক চলো দেখাই আগে, ঠিক আছে? একটু কষ্ট করে দেখো, আশা করছি ভালো লাগবে। পরপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। ব্যাক ক্যামেরা করি, কারণ ব্যাক ক্যামেরাতেই তোমাদের একটা একটা করে দেখাবো, ঠিক আছে? তো প্রথমেই যেটা দেখাই সেটা হলো এই যে পলা নিয়েছি, এই দেখো, এই যে দেখছো, এই যে এক জোড়া পলা নিয়েছি, ঠিক আছে। দাঁড়াও খুলে তোমাদেরকে দেখাই। এই যে এই দেখো এক জোড়া পলা নিয়েছি, পাতের উপরে হালকা করে ডিজাইন, এই যে পরবো বলে শখ করে নিয়েছি, তো কতদূর কি হবে জানি না। এই একটা পলা নিয়েছি, ঠিক আছে। তারপরে এই একটা শাঁখা বাঁধানো নিয়েছি, সেমই আর কি শাঁখা বাঁধানো, এই যে পলার উপরে দেখতে, এই পাতের উপরে এই যে এই শাঁখা বাঁধানো, ঠিক আছে, পাতের উপরে, মানে কেউ দেখলে ফট করে ধরতে পারবে না যে এগুলো আর কি মানে ইয়ে, তবে অরিজিনাল শাঁখার উপরে কিন্তু নয়, হ্যাঁ প্লাস্টিক শাঁখার উপরে আছে, ঠিক আছে। তো তারপরে যেটা নিয়েছিলাম সেটা হলো কি, এই যে আমার মেয়ের চুড়ি, এই দেখো এই হচ্ছে কি আমার মেয়ের চুড়ি, এই যে মাল্টি কালার, মানে বিভিন্ন রকম, মানে বিভিন্ন কালারের জামার সঙ্গে আর কি পরতে পারবে এই চুড়ি। তারপরে এই একটা হোস্টেল, এই যে একটা হোস্টেল, এই টিপের পাতা, সব এগুলো আমার মেয়ের কিন্তু, ঠিক আছে। আচ্ছা তারপরে এই একটা হেয়ার ব্যান্ড, এই দেখো হেয়ার ব্যান্ডটা দেখছো একদম নিউ মডেল, দেখো কি ভালো লাগছে দেখো হেয়ার ব্যান্ডটা, এই যে এই একটা হেয়ার ব্যান্ড। আচ্ছা এই একটা হার, এই যে বাচ্চাদের যে হারগুলো হয় আর কি, ঠিক আছে। আর এই একটা হোস্টেল, এইটা এই একটা হোস্টেল, এটা তবে আমার শাশুড়ি মায়ের, ঠিক আছে, এইটা এইটা আমার শাশুড়ি মায়ের, হ্যাঁ। তারপরে যেটা দেখানো, এই যে কটা নিয়েছি। তারপরে দেখো এই একটা ক্লিপ, এই যে আমার মেয়ে পিঙ্ক কালার পছন্দ করে, তো যে কারণে এটা নিয়ে এসেছে, দেখছো এই যে। আর এই একটা গার্ডার, গার্ডারের পাউচ আর কি, এখন তো চুল নেই, যখন চুল বাড়বে তখন মাথায় দেবে। এগুলো সব আমার মেয়ের, সব মেয়ের। এই কাজল, এটা আমার মেয়ে আর কি কাজল পরবে বলে ও কিনে এনেছে। তারপরে রয়েছে এই যে লিপস্টিক, এগুলো সব আমার মেয়ের, আমার নয়, ঠিক আছে। এই নেল পলিশ, হুম আচ্ছা নেল পলিশ। তারপরে রয়েছে এই যে হেয়ার ব্যান্ড, দেখো তিনটে হেয়ার ব্যান্ড, এই যে এই একটা, এই একটা, আর এই রেড কালারের, ঠিক আছে। এই কটা হেয়ার ব্যান্ড, এই, ঠিক আছে, এই ছিল। আর এই যে নিয়েছি লিপস্টিক, এ দেখো একটা লিপস্টিক নিয়েছি, এই যে রেড কালারের লিপস্টিক দেখতে পাচ্ছ, এই একটা লিপস্টিক নিয়েছি, আগেই কিনে নিয়ে রেখে দিয়েছি, কি হবে জানি না। আর এই যে একটা কাজল, মানে আর কাজল না, এটা হচ্ছে কি লিপ লাইনার, কাজল বলছি, লিপ লাইনার, ঠিক আছে। এই নিলাম দেখতে পেলে। আর নিয়েছি একটা হার, গোল্ডেনের একটা হার, এই যে দেখো, এই যে মোটর চেন যেগুলো হয় না, এই যে দেখো, এই যে এই যে মোটর চেন গোল্ডের, তো এই নিয়েছি, এই ঠিক আছে। ওই কটা নিয়েছি দেখতে পেলে জুয়েলারি, তো তেমন বেশি কিছু নিইনি, ঠিক আছে। হারটার ওই যা আছে তাই পরবো আর কি। আর যেটা দেখানোর, এই দেখো এখানে সব শাড়ির থাক দেখছো, সব শাড়ির থাক যেগুলো আর কি সব রেখে দিয়েছি। আর তোমাদেরকে যেটা দেখানো সেটা হলো কি, আমার বোন আমাকে যেই শাড়িটা দিয়েছে আর আমি যেই শাড়িটা নিয়েছি, আর আমার মেয়েকে যেটা দিয়েছে, তাই তো ওই কটা দেখানো বাকি রয়েছে, তাই না? আর তোমাদেরকে দেখা, এই দেখো এই শাড়িটা আমার হাজবেন্ড আমাকে দিয়েছে, এই যে, ঠিক আছে। দাঁড়াও তোমাদেরকে খুলে ভালো করে দেখিয়ে দিই, ঠিক আছে? তাহলে বলবে ভালো করে দেখা দেখালে না তুমি, দাঁড়াও ভালো করেই দেখাই। এই যে দেখো ক্যামেরা করে, এই যে দেখো, দেখছো, এই যে এই যে পুরো কেউ বলবে যেন দেখো বেনারসি, তবে ডুয়েল টোনের কিন্তু শাড়িটা, এই যে ডুয়েল টোনের শাড়ি, এই যে এই শাড়িটা হলো কি আমার হাজবেন্ড আমাকে দিয়েছে। আর সেম শাড়ি আর কি আমার আর আমার বোনের, মানে দুজনের জন্যই একই শাড়ি নিয়েছি। তো হাজবেন্ড বলে কি দুজনের জন্য একই শাড়ি নাও, দুই বোনে পরবে ভাল লাগবে, তো আর কি ওই পছন্দ করেছে ওই শাড়িটা। আমার আমি অন্যরকম একটু নেবো ভাবছিলাম কিন্তু পাইনি, তো যাই হোক ওই শাড়িটাই নিয়েছি। হাজবেন্ড বলে কি ওর যেহেতু পছন্দ ও কিনে দিচ্ছে, তো যে কারণে ওইটাই নিয়েছি। আর আমার বোন যেটা দিয়েছে এই যে রানী কালারের, ঠিক আছে, একদম এর উপরে আর কি এইটা হচ্ছে, এটা হলো কি আঁচল, ঠিক আছে, এই যে এটা আঁচল, আর এই যে এটা পাড় রয়েছে, ঠিক আছে, এই যে পাড় আছে, এক কালারের ব্লাউজ পিস বোধহয় আছে ভিতরে। এই যে এটা আমার বোন আমাকে দিয়েছে এই শাড়িটা, এই যে, ঠিক আছে। তো দুটো শাড়ি দেখিয়ে দিলাম, ওই যে আমার বোন যেটা দিয়েছে আর আর কি আমার হাজবেন্ড যেটা আমাকে দিয়েছে। আর যেটা দেখাবো সেটা হলো কি আমার মানে মেয়েকে কি দিয়েছে আমার বোন, তাই না? চলো সেটা দেখাই। সেটা হলো এই দেখো এই জামাটা, এই যে এই জামাটা, এই যে এই দেখো, এই যে এটা হলো জামাটা, দেখো এই দেখো কলার দেয়া রয়েছে আর পুরোটা কাজ রয়েছে, বুঝলে, পুরো কাজ রয়েছে, এই যে এই দেখো পুরো হ্যান্ডওয়ার্কের কাজ, এই এই যে এই নিচেও কাজ রয়েছে। আর এর সঙ্গে যেটা প্যান্ট আছে এটা হলো এইটা, এই দেখো, এই উল্টো হয়ে গেল, এই যে, এই দেখো, এই প্যান্টটা অন্য কিছুর সঙ্গেও পরতে পারবে, কারণ পুরো ওয়ার্ক করা আছে তো বেশ ভালো লাগছে, তাই না? এই যে একটু ফিটিংস ফিটিংস করতে হবে, কারণ আমার মেয়ে তো খুব মোটা সোটা না, একটু রোগা রোগা। এই যে এই জামা আর এই প্যান্ট, ঠিক আছে, এই হলো। আর আরও একটা জিনিস নেওয়া হয়েছে, সেটা হলো আমার মেয়ের নাচের জন্য জুতো নেওয়া হয়েছে, ঠিক আছে। দাঁড়াও ওদের সঙ্গে সেটাও শেয়ার করে দিই একেবারে। তো ওর নাচের জন্য যে গামবুটগুলো হয় না, তো ওটা মানে ছোট হয়ে গেছে ওর, তো যে কারণে আর কি এই যে নিয়েছে। তা খুঁজে খুঁজে পাওয়া যায় না, পাওয়া যায় না করে করে, তাই আরও একটা সাইজ বোধহয় বড় নিলে ওর ভালো হতো। এই যে দেখো, এই যে প্রজাপতি করা রয়েছে, তাই আরও একটা সাইজ বড় নিলে ওর ভালো হতো, কারণ এটা বেশি দিনও পরতে পারবে না, আবার ছোটই হয়ে যাবে। এই যে তো যাই হোক নিয়ে, আর ডায়মন্ড থেকে এগুলো এনেছে তো, আর আবার কে চেঞ্জ করতে যাবে না যাবে, তো থাক, ওর বাবি বলে যেটা পড়ছে যেটা এনেছে সেটাই থাক, আবার পরে নিয়ে নেবে কোনো। এই যে দেখো, দেখছো, এই দেখো দেখো, ঠিক আছে, এই হলো জুতো, এই জামা কাপড়। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছায়। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে নার্সিংহোমের video, ঠিক আছে? তো চলো টাটা। আর কেমন লাগলো আমাদের puja shopping, puja marketing, jewellery সব তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ওই শাড়িগুলোর কি নাম, আমি যে দুটো শাড়ি নিয়েছি কি নাম সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবে, একদম ভুলবে না জানাতে। চলো টাটা।